তোমরা কি মাইকেল জ্যাকসনকে চিনো? আমি মনে করি তোমরা 95% লোক মাইকেল জ্যাকসনকে চিনো। যদিও সে ব্যক্তিটি বেঁচে নেই, তারপরেও তার কিন্তু একটা স্টাইল বা বলতে পারো তার একটা ড্যান্সের অংশ আমাদের গেমের ভিতরে দিয়ে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে moon WALK EMOTE. তো এই ইমোটটা আজকে আমরা নিতে চলেছি, দেখবো কতটা ডায়মন্ড লাগে। তাছাড়া আজকের ভিডিওতে কিন্তু গিভওয়ে রয়েছে, তোমরা যারা গিভওয়েতে পার্টিসিপেট করতেছো তারা জাস্ট ভিডিওতে একটা লাইক করে দেবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা শেয়ার করে দেবে, কমেন্ট বক্সে তোমার বাংলাদেশ সার্ভারের ইউআইডিটা দিয়ে যাবে। নেক্সট ভিডিও আপলোড দেওয়ার আগ পর্যন্ত এই ভিডিওতে যত 500 লাইক করে কমপ্লিট হবে ততটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে দেওয়া হবে। তো আশা করি গিভওয়ের ব্যাপারটা বুঝতে পেরেছো। তো এইখানে আমাদের স্পিন করতে হবে দুইটা আইটেম বাদ দিয়ে, তারপরে আমি এখান থেকে জাস্ট এই দুইটা আইটেম বাদ দিয়ে দিচ্ছি, দেন কনফার্মে ক্লিক করে দিচ্ছি। এরপরে হচ্ছে 9 ডায়মন্ড থেকে স্পিন শুরু হবে, লাস্ট স্পিন 499 ডায়মন্ড পর্যন্ত। দেখবো যে টোটাল কতটা ডায়মন্ড লাগে। তো ডায়মন্ডের কথা যেহেতু উঠলো তাই তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা যদি সবচেয়ে কম মূল্যে ডায়মন্ড কিনতে চাও রাত দিন 24 ঘন্টা অটোমেটিক ডেলিভারিতে, তাহলে চলে আসতে পারো আমাদের ওয়েবসাইট MSYT game shop এই ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটে এই প্রোডাক্টগুলো তোমরা কিন্তু রাত দিন 24 ঘন্টা বাংলাদেশ এবং ইন্দোনেশিয়া সার্ভারে অটোমেটিক ডেলিভারি পেয়ে যাবে। লিঙ্ক ইউটিউব ভিডিও ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া রয়েছে। সো এখন হচ্ছে আমি এখানে স্পিন করব। ফার্স্ট স্পিন 9 ডায়মন্ড দিয়ে করে দিলাম, অ্যান্ড 9 ডায়মন্ডের ফার্স্ট স্পিনে এইখানে আমাকে দিয়েছে একটা গান ক্রিয়েট। তো এটা আমি ওপেন করে ফেলছি, এটা আমার কাছে আগে থাকতে আছে। এরপরে 19 ডায়মন্ডের স্পিন, আর 19 ডায়মন্ডের স্পিনে দিয়েছে ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্ট। ওকে, তারপরে হচ্ছে 39 ডায়মন্ডের স্পিন করতে হচ্ছে। 39 ডায়মন্ডের স্পিনে আমাকে লোড আউট দিয়েছে। 69 ডায়মন্ডের স্পিন করতেছি। 69 ডায়মন্ডের স্পিনে এবার দিয়েছে আবারও গান ক্রিয়েট। এরপরে 99 ডায়মন্ডের স্পিন, অ্যান্ড 99 ডায়মন্ডের স্পিনটা, ও ভাই একটু গিলিস খাইছে নেটওয়ার্কে। অ্যান্ড নেটওয়ার্কে গ্লিচ খেলে কী হবে, আমাকে কিন্তু 99 ডায়মন্ডের স্পিনেই এই ইমোটটা দিয়ে দিছে, আর আমার স্পিন করা লাগতেছে না। এরপরে স্পিন হচ্ছে 149 ডায়মন্ডের, তারপরে স্পিন হচ্ছে 199 ডায়মন্ডের, দেন তারপরে স্পিন হচ্ছে 499 ডায়মন্ডের। তার মানে তোমরা বুঝতে পারতেছো টোটাল হচ্ছে 1082 ডায়মন্ড তোমাদের খরচ হবে। আমার কিন্তু অত ডায়মন্ড খরচ হয় নাই, জাস্ট 200 ডায়মন্ডের আশেপাশে খরচ হয়েছে। তো এই ইমোটটা আমি এখন ইকিউব করব। তো ইমোটটা ইকুইপ করে ফেলেছি, আর এই ইমোটটা সম্ভবত একবার দিলে অনেকক্ষণ থাকবে। আমি সেটা দেখতে চাচ্ছি যে আসলে অনেকক্ষণ থাকে কিনা। ইমোটটা এই যে দিয়ে দিলাম, দেন এখন দেখা যাক কতক্ষণ থাকে। সো এই ইমোটটা যদি তুমি একবার দাও তাহলে অনেকক্ষণই থাকবে, এটা একা একা আর অফ হবে না যতক্ষণ তুমি অফ না করবে। তবে এটা কিন্তু জয়স্টিক ঠেলে তুমি ইমোটটা ইউজ করতে পারবে না। তো আশা করি বুঝতে পেরেছো ইমোটটা কেমন আর নিতে কত ডায়মন্ড লাগবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের পরিবার দিকে খেয়াল রাখবে এই কামনা করে আল্লাহ হাফেজ বন্ধুরা, টাটা, বাই বাই।